আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকদিন পর একটি বড় ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। এগুলো আমাদের গাছের আমড়া, আমার মা পাঠিয়েছে আমার জন্য। অনেকগুলো আমড়া যেহেতু, আর আমড়াগুলো এত কচি, ভিতরে কোনো আটিই হয়নি। ভাবলাম আমড়াগুলো দিয়ে আচার বানিয়ে ফেলি। তা আমড়াগুলোকে প্রথমে ধুয়ে নিলাম, এরপরে মুখটা একটু কেটে আমড়াগুলোকে আমি ছুলে নিলাম। আর আমড়ার আচার কিন্তু খুবই মজা, যারা এখনও বানিয়ে খান নাই তারা কিন্তু একবার হলেও ট্রাই করতে পারেন। আর এই আমড়ার আচার বানানো একদম সহজ, যে কোনো দিন আচার বানায়নি সেও আমার রেসিপিটা ফলো করলে কিন্তু আচার বানাতে পারবেন। এবং আমার এই আচারটা কিন্তু অনেক মজা হয়েছিল। আর আমড়ার আচার আপনি যখন আমড়াটা বড় হয়ে যায়, আটি হয়ে যায় তখনও মজা লাগে, বাট যখন আটিটা কচি থাকে তখন আচার বানালেই বেশি মজা হয়। তো আমি আমড়াগুলাকে ছুলে চার টুকরা করে কেটে নিয়েছি সব আমড়াগুলা। ইদানিং আমি অনেক অলস হয়ে গেছি, ফেসবুকে এখন আর ভিডিও দিতে ইচ্ছা করে না। কোনো ভিডিও করলে এডিট করতে কষ্ট হয়, আর এডিট করলেও ভয়েস দিতে যে কি কষ্ট লাগে, সেই জন্য ইদানিং বড় ভিডিও তেমন করাই হয়ে ওঠে না। কত যে ভিডিও এডিট করে রেখে দিয়েছি, ভয়েস দেওয়ার জন্য দেওয়া হয় না। তো আমি এখন কড়াইতে প্রায় দশ বারোটা শুকনা মরিচ আর হচ্ছে পাঁচ ফোড়নটাকে ভেজে নেব। শুকনা মরিচটা যে যার পছন্দ অনুযায়ী দিবেন, ঝাল বেশি খেতে চাইলে বেশি করেই দিবেন। আমার যেহেতু বাচ্চারা খাবে তাই অত বেশি ঝাল দিলাম না, যদিও আমার বাচ্চারা ঝাল পছন্দ করে। তো এটা ভাজা হয়ে গেলে পাটায় পেশে এটা আমি গুঁড়া করে নিলাম। আর কড়াইতে আমি সরিষার তেল দিয়ে অল্প একটু পাঁচ ফোড়ন দিয়ে নিলাম, মানে এটা না বাটা না, গুঁড়া পাঁচ ফোড়ন। আর এখানে আমি বড় একটা রসুন একটু থেতো করে রেখেছিলাম, সেটা এখন এটার মধ্যে দিয়ে দিলাম। সব কিছু দিয়ে আমি একটু নাড়াচাড়া দিব যাতে রসুনটা একটু ভাজা ভাজা হয়, তবে বাদামি পর্যন্ত ওয়েট করব না। এরপরে আমি এখানে দিয়ে দিব সাদা সরিষা বাটা। আচার বানাতে গেলে পাঁচ ফোড়ন আর এই সাদা সরিষা এটা কিন্তু মাস্ট লাগবেই, না হলে আচার মজা হবে না। তো সাদা সরিষাতে অনেক বালু থাকে, আমি অনেকক্ষণ পানি দিয়ে ভিজিয়ে কচলিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে এটা পাটায় বেটে নিয়েছি। আর এরপরে আমি দিয়ে দিলাম এক চা চামচ হলুদ, কারণ হলুদ না দিলে আচারের কালারটা কিন্তু সুন্দর আসবে না। এখন কেটে রাখা আমড়াগুলো এটার মধ্যে দিয়ে আমি কিন্তু এখন মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ আমড়াগুলাকে কষাবো। এভাবে কিছুক্ষণ অল্প আছে আমড়াগুলাকে কষানোর পরে আমি যে পাঁচ ফোড়ন আর শুকনো মরিচটা ভেজে নিয়েছিলাম সেটাকে আমি আধা ভাঙ্গা করে পাটায় বেটে নিয়েছি। এখন সেগুলো এটার মধ্যে দিয়ে দিব, পুরোটা দিব না, অর্ধেক এখন দিব আর অর্ধেক হচ্ছে আচার যখন আমি নামিয়ে ফেলবো হয়ে যাবে তখন দিব। তো আমি এগুলা দিয়ে নাড়াচাড়া দিচ্ছি। আর যেহেতু আমি আচারে কোনো পানি ব্যবহার করি নাই সেই জন্য আচার নিচেই লেগে যাবে। আর আমি এরপরে আর একটু বেশি করে তেল দিয়েছি। আর আচারটা ভালো রাখার জন্য আমি এখন এখানে ভিনেগার দিব। ভিনেগার দিলে আচার কখনো নষ্ট হয় না। তো আমি এখন এখানে কিছু ভিনেগার দিয়ে দিলাম।
ভিনেগার দিলে আচার নষ্ট হয় না, আচার ভালো থাকে। আর আচার বানানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে এতে যাতে কোনো পানি ইউজ করা না হয়, তাহলে আর আচার নষ্ট হবে না। আপনি যদি ঠিকমতো রোদে নাও দিতে পারেন কোনো সমস্যা নাই, এটা ছয় মাস এক বছর এমনিতেই ভালো থাকে। তো এই যে এখন আমি আচার আমড়াটা যখন একটু কষানো হয়ে গেছে, এখন আমি এখানে চিনি দিয়ে দিলাম, কারণ এটা আমি টক ঝাল মিষ্টি আমড়ার আচার বানাবো। চিনি আর হচ্ছে ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, যে যেরকম খেতে পছন্দ করেন সেরকম। আমার আমড়ার আচার কিন্তু হয়ে গেছে, এখন ঠান্ডা করে বয়ামে ভরবো। তার আগে একটু বাটিতে আমি উঠালাম আপনাদের দেখানোর জন্য। দেখেন কি সুন্দর কালারটা হয়েছে, আর খেতে কিন্তু সেই মজা হয়েছে। এখন ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করব।
আম্মুর আচারটা খাইতে সেই মজা।
আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ সবাই।